আমরা তো চাই না পরপুরুষের সাথে থাকতে, কিন্তু মামাগো ভাগ্য আমাগরে এখানে নিয়ে আসছে আমাদেরকে, কারণ আমরা নাকি মানুষ না।
এই।
ঠিক এমন একদিন সংসার করার কথা বইলা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা পুরুষের ঘরে ঢুকায় দেয়। পরে বলে, যাও তুমি ওর সাথে। আমি অনেক রিকোয়েস্ট করছি তারে, সে আমার কথা শুনে নাই। সেও খুব নির্যাতন করছে। নির্যাতন করার পরে জোর জবরদস্তি করে কাজ করছে। সবশেষে দেখলাম মরতে যদি হয় এইখানেই মরব। এইখানে নদীতে আমাগো অনেক মানুষ মারা গেছে।
This is Banishanta, a village in Bangladesh. আজ আমরা কথা বলবো বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক বিস্মিত প্রান্তিক জনপদ নিয়ে, অর্থাৎ সুন্দরবনের পশ্চিম প্রান্তের ঠিক পাশেই খুলনা জেলার দাপক উপজেলার গ্রাম বানিশান্তা নিয়ে। এই বানিশান্তা অবস্থিত মংলা বন্দরের নদীর পশ্চিম পাশে। পশু নদীর কোল ঘেঁষে আছে এই বানিশান্তা গ্রাম। ফলে পানের ঝুঁকি নিয়ে বসবাস করছে এখানকার বাসিন্দারা। কিছু কিছু ভাঙন স্থানে বাঁধ রক্ষার চেষ্টা করা হয়েছে, যদিও নদীর ঢেউয়ের আঘাতের সামনে এই বাঁধ চেষ্টা অর্থহীন। বানিশান্তা মূলত একটি যৌনপল্লী। এই পল্লীর জন্ম প্রায় 1954 সালে মংলা বন্দর প্রতিষ্ঠার সময়। বন্দরের শ্রমিক ও নাবিকদের বিনোদনের জন্য গড়ে ওঠে এই পল্লী। তখন কেউ জানত না এটি একদিন পরিণত হবে নারীদের অন্ধকার জীবনের স্থায়ী কারাগারে। প্রথম দিকে ছিল মাত্র 20 থেকে 30 জন নারী। কেউ এসেছে দারিদ্রতার তাড়নায়, কেউ প্রতারণায় পড়ে, কেউ আবার বিক্রি হয়ে। বছর ঘুরে আজ সেখানে আছে শতাধিক যৌনকর্মী, যাদের জীবনে নেই কোনো আলো, নেই কোনো মুক্তি। দিনের আলোয় নদীর বাতাসে ভেসে আসে তাদের হাসির শব্দ, কিন্তু রাত নামলেই সেই হাসি বদলে যায় কান্নার সুরে।
কোনো মতে উনি বিষলে আবার লাথি মারে, লাথি মেরে বলে তোমার জায়গায় তুমি চলে যান।
এই পাশেও পানি, ও পাশেও পানি, মাঝখানে আমরা থাকতেছি। বাসায় যদি জোরে কোনো ঝড় আসে কি বাড়িঘর টেকতেও পারে, নাও টেকতে পারে। এখানে মৃত্যু চাই না, আমি বাঁচতে চাই।
প্রতিদিন এক একজন নারী বিক্রি হয় টাকার বিনিময়ে, কিন্তু তার স্বপ্ন, তার ইচ্ছা কেউ কোনোদিন কিনে নিতে পারে না। বানিশান্তার ঘরগুলো মাটির নয়, লজ্জা আর অভাবের দেওয়ালে বাঁধানো।
খোলা আকাশের নিচে ভাঙা ছাউনি আর নোনা জলে ভেজা শরীরেই চলে তাদের জীবন যুদ্ধ। নদী ভাঙন যেন তাদের নিয়তি। পশু নদী ধীরে ধীরে গিলে খাচ্ছে এই পল্লীকে, যেমন সমাজ গিলে খেয়েছিল তাদের সম্মান।
কেউ সংসারও করতে চায় না, যে সংসার করতে বন্ধু ভয় পায়। প্রথমে এখান থেকে ভালো কথা বলে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কোনো মতে উনি বিষয় আবার লাথি মারে, লাথি মারে বলে তোমার জায়গায় তুমি চলে যাও।
এই নারীরা কারো মা, কারো বোন, কারো অচেনা ভালোবাসা, কিন্তু সমাজ তাদের বলে পতিতা। এটি একটি শব্দ যা প্রতিদিন তাদের আত্মাকে টুকরো টুকরো করে ফেলে। যখন রাত নামে, দূর থেকে শোনা যায় নদীর ঢেউয়ের শব্দ। সেই শব্দের মধ্যেই মিশে থাকে শতকান্নার প্রতিধ্বনি। কেউ চায় একটুখানি ভালোবাসা, কেউ চায় মুক্তি, কিন্তু এ জীবনে মুক্তি যেন স্বপ্নেরও অতীত। সরকারি সাহায্য আসে খুব কম, এনজিওর হাতও সীমিত। তবুও কিছু মানুষ চেষ্টা করে তাদের জন্য কিছু করতে। কেউ শিক্ষা দেয়, কেউ চিকিৎসা করে। নদীর পাড়ের এই পল্লী এখনও যেন এক অনন্ত অন্ধকারে বন্দী।